তারেক রহমান বাংলাদেশের সম্পদ, বিএনপির সম্পদ নয়। আজকে বাংলাদেশ পন্থী সকল রাজনৈতিক দলকে তারেক রহমানের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভবিষ্যতে সতর্কতা নিবেদন করে আমরা এই মিছিলে জনগণের সাথে, ঢাকার প্রতিবাদী মানুষের সাথে আমরা সংহতি প্রকাশ করছি। আমরা শ্রমিক শ্রেণীর অধিকার আদায় না করে আমরা ঘরে ফিরব না। বাংলাদেশে শ্রমিকের অধিকার আমরা আদায় করব। অফিসে, আদালতে, কলে, কারখানায় সকল জায়গার শ্রমিকেরা ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিন গণতন্ত্রের বাংলাদেশ হবে, তারেক রহমান, খালেদা জিয়ার বাংলাদেশ হবে, যে বাংলাদেশে শ্রমিক শ্রেণীর প্রতিটি অধিকার আমরা বুঝে পাব। সেই লড়াই পর্যন্ত বিজয় অবধি ধৈর্য ধরে শ্রমিক শ্রেণীকে বিচক্ষণতার সাথে নেতৃত্ব দেওয়ার ভূমিকা পালন করার স্বনির্বন্ধ অনুরোধ রেখে আজকে বাংলাদেশে যে শ্রমিক জাগরণ ঘটেছে, বাংলাদেশে যে ভাগ্যহত মানুষের মধ্যে যে স্বপ্নের জাগরণ ঘটেছে, বাংলাদেশের সকল শ্রমিকের মনে শক্তি জুগিয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দল। জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান দুই স্তম্ভ ঢাকা মহানগরী উত্তর দক্ষিণ সহ সারা বাংলাদেশে যে ভাগ্যহত মানুষের জাগরণ, এই জাগরণকে সুসংহত করে তারেক রহমানের নেতৃত্বে আগামী গণতান্ত্রিক বাংলাদেশ গঠন অবধি আমাদের লড়াই বিচক্ষণতা ধৈর্যের সাথে আপনারা অব্যাহত রাখবেন। কোনো উস্কানিত নয়, কোনো উচ্ছৃঙ্খলতা নয়, কোনো হিংসা নয়। আমরা দক্ষতা, যোগ্যতা, ভালোবাসা দিয়ে আমরা বাংলাদেশকে আমরা পরিবর্তন করব। তারেক রহমানের নেতৃত্ব আমরা দক্ষতার সাথে গণ।